বলা হয়, প্রত্যেক ঘরে একটা দেয়াল থাকে, যা বাইরে থেকে চকচকে দেখায়, কিন্তু ভেতরে থেকে ধীরে ধীরে ফাটল ধরছে। ঠিক তেমনই একটা দেয়াল ছিল অর্জুন আর পায়েলের সম্পর্কের। বাইরে থেকে দেখে লোকে বলতো, কি জুটি, বুদ্ধিমান স্বামী, সুন্দরী স্ত্রী আর সুখের জীবন। কিন্তু কেউ দেখেনি যে হাসি মুখের পেছনে অর্জুন প্রতিদিন কিছু না কিছু গিলে ফেলত, কিছু না বলে, কোনো জবাব না দিয়ে। শান্ত স্বভাবের, নিজের দায়িত্বে ডুবে থাকা অর্জুন সকালে চা নিজে বানাত, পায়েলকে ওঠানোর আগে তার জন্য দুধ কমিয়ে রাখত, তারপর অফিসের জন্য বেরিয়ে যেত। তার মনে হতো, ভালোবাসা প্রকাশের জন্য শব্দ নয়, কাজই যথেষ্ট। কিন্তু পায়েলের চিন্তা ছিল অন্যরকম। তাকে চকচকে জিনিস চাইত, বড় বাড়ির স্বপ্ন, দেখানোর মতো জীবন। বিয়ের কয়েক মাস পরেই তার কাছে অর্জুনের সরলতা বোঝা মনে হতো। শুরুতে সে শুধু তিরস্কার করত, দেখো শর্মাজির স্ত্রী কতটা। কিন্তু সে প্রতিটা ভাঙনকে নিজের কাজে লুকিয়ে ফেলত। মাঝে মাঝে অফিস থেকে ফেরার সময় সে রাস্তার ধারে চায়ের দোকানে বলতো, ভাই, একটু গাঢ় চা বানিয়ে দাও, আজ মনটা ভারী। চায়ওয়ালা হাসত, ভাইয়া, বাড়িতে সব ঠিক? অর্জুন শুধু বলতো, বাস, ও একটু খামোশ আছে। এক সন্ধ্যায় যখন অর্জুন অফিস থেকে ফিরে পায়েলকে দেখল, সে তৈরি হচ্ছিল, লাল ড্রেস, গয়না আর মেকআপে সেজে। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কলেজের বন্ধুদের জন্মদিনের পার্টি আছে। কিন্তু আজ আমার প্রমোশন হয়েছে, ভেবেছিলাম। ও, তুমি যাও, আমি আমার ফ্রেন্ডদের ছেড়ে তোমার সঙ্গে বসে থাকি? অর্জুন, তুমি বোঝো না, আমাকেও আমার জীবন বাঁচতে হবে। অর্জুন হাসল, ঠিক আছে, মজা করো। সে সারা রাত একা বারান্দায় বসে রইল। বাইরে বৃষ্টি ছিল, ভেতরে নিস্তব্ধতা। হাওয়া তার মুখ ছুঁয়ে যেন জিজ্ঞেস করছিল, কতদিন এভাবে চুপ থাকবে অর্জুন? কিন্তু সে জানত, মাঝে মাঝে চুপ থাকাই সবচেয়ে বড় বাধ্যবাধকতা। পরের দিন পায়েল বলল, তোমার এই অভ্যাস, সবকিছু নিজের মতো করে ঠিক করে ফেলা। সে অর্জুনের বানানো চায়ের কাপ তুলল, এক ঢোক নিয়ে বলল, চিনি বেশি হয়েছে, তোমার থেকে তো কিছু ঠিক হয়ই না। অর্জুন হেসে বলল, পরের বার কম দেব। কিন্তু ভেতরে তার হৃদয় কেঁপে উঠল। সে ভাবছিল, এতটুকুও কি নয় যে এক কাপ চায় আমার ভালোবাসা দেখতে পাবে? ধীরে ধীরে বাড়িতে কথার জায়গা নিস্তব্ধতা নিয়ে নিল। অর্জুনের কণ্ঠ এখন শুধু ঠিক আছে, হ্যাঁ, চলো, আর কোনো কথা নয় পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গেল। সে জানত, সম্পর্কে মাঝে মাঝে জেদ করেও হার পাওয়া যায়, আর হেরেও সুখ। কিন্তু সেই সুখও তখন তার থেকে দূরে সরে যাচ্ছিল। এক রাতে পায়েল ফোনে কারো সঙ্গে বলছিল, কাশ, আমি এমন কারো সঙ্গে বিয়ে করতাম যে আমাকে বুঝত। অর্জুন তখন বারান্দায় দাঁড়িয়ে তারার দিকে তাকিয়েছিল। তার মনে হল যেন তারাও তার মতো চুপ, শুধু জ্বলছে, কোনো শব্দ ছাড়াই। সে ধীরে বলল, হে ভগবান, আমি কি সত্যিই কিছু ভুল করেছি? আমি তো শুধু শান্তি চেয়েছিলাম। আকাশ থেকে কোনো জবাব এলো না। নিচে ঘরে তখনও পায়েলের কণ্ঠ শোনা যাচ্ছিল, আমি এমন স্বামী পেয়েছি যে আমাকে কখনো বোঝেনি। আর সেই মুহূর্তে অর্জুনের চোখ থেকে প্রথমবার একটা অশ্রু ঝরল, কোনো শব্দ ছাড়া, কোনো শোরগোল ছাড়া। কারণ বলা হয়, কিছু অশ্রু সম্পর্ককে ধুয়ে দেয় আর কিছু তাকে আরও ঝাপসা করে দেয়। অর্জুন জানত না তার এই অশ্রু কোন পথে বয়ে যাচ্ছে, মেরামতের দিকে না ভাঙনের দিকে। কিন্তু একটা জিনিস নিশ্চিত ছিল, সেই রাতের পর তার নীরবতা আর আগের মতো থাকবে না। পরের সকালে রোদ জানালা দিয়ে ঢুকে ঘরের পর্দা ছুঁয়ে মেঝেতে ছড়িয়ে পড়ছিল। চায়ের ভাপ উঠছিল, কিন্তু ঘরে তবু ঠান্ডা ছিল। সেই ঠান্ডা যা তখন ছড়ায় যখন সম্পর্কে কথা থাকে না, শুধু আনুষ্ঠানিকতা থেকে যায়। অর্জুন সংবাদপত্র নিয়ে সোফায় বসেছিল। সামনে পায়েল ছিল, যে একসময় তার জীবনের হাসি ছিল, এখন তার নীরবতা হয়ে গেছে। পায়েল ধীরে জিজ্ঞেস করল, আজ ব্যাংকে কতক্ষণ থাকবে? অর্জুন চোখ না তুলে জবাব দিল, ঠিক আছে। এই বলে সে আবার সংবাদপত্রে ডুবে গেল।
তারপর কথা শুধু দুটো শব্দেই শেষ হয়ে গেল। পায়েল কিছু বলতে চাইল, কিন্তু চুপ করে গেল। যে হাসি একসময় অর্জুনের প্রতিটা জবাবে ছিল, সেখানে এখন শুধু একটা ক্লান্তি ছিল, কোনো অভিযোগ ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া। সে ভাবছিল, আগে তো এত কথা বলতো, এখন প্রতিটা কথাই ঠিক আছে বলে চুপ করে যায়। কিন্তু সে নিজের ভেতরের প্রশ্নকে উপেক্ষা করল, কারণ তার তখনও মনে হতো সে ঠিক আছে, আর অর্জুনের নীরবতা তার দুর্বলতা। দিন যেতে লাগল। কখনো দেরি করে ফিরত, কখনো চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়ত, কখনো খাবারও খেত না। পায়েল জিজ্ঞেসও করত না। সে ভাবত, যদি তার দরকার হয় তবে নিজেই বলবে। কিন্তু সে জানত না, যে মানুষ বছর ধরে কিছু না বলে সব সহ্য করছে, সে আর কিছু চায় না, শুধু নিজেকে ধীরে ধীরে শেষ করে। একদিন সন্ধ্যায় পায়েলের বান্ধবী এলো। কফি খেতে খেতে সে বলল, পায়েল, তুই খুব ভাগ্যবতী, এত শান্ত স্বামী তোর। পায়েল হেসে বলল, শান্ত নয়, বোধহয় বলার মতো কিছু বাকি নেই। বান্ধবী হেসে বলল, হয়তো তুই তাকে বলতে বাধা দিয়েছিস। পায়েল হেসে উঠল, আরে ছাড়, ও তো এমনই। কিন্তু বান্ধবী চলে যাওয়ার পর সেই হাসি তার গলায় আটকে গেল। হয়তো তুই শব্দগুলো তার কানে বাজতে লাগল। রাতে অর্জুন ফিরল, ক্লান্ত। সে পায়েলের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। পায়েলও জিজ্ঞেস করল না, ফোনে ডুবে গেল। অর্জুন ধীরে বলল, আজ ব্যাংকে এক হকার বলল, আপনি জানেন? এই বলে সে থামল। আচ্ছা, পায়েল বলল। অর্জুনের আশা ভাঙল না, সে শুধু হাসল, যেমন সবসময় করে। তারপর বলল, জানি না, অন্যদের কাছে আমি ভালো লাগি, আর বাড়িতে। তার কথা অসমাপ্ত রইল। সে উঠে ঘরে চলে গেল। পায়েল ভাবল, ফের ওই নাটক হবে এটা।
পরের সকালে অর্জুন চুপচাপ নিজের লাঞ্চ বক্স তৈরি করল। পায়েল তখনও ঘরে ছিল। সে বলল, আমি বেরোচ্ছি। পায়েল চোখ না তুলে বলল, ঠিক আছে। অর্জুন কিছুক্ষণ তাকে দেখল। হয়তো পায়েল ফিরে তাকালো, কিন্তু ততক্ষণে অর্জুন চলে গেছে। দরজা ধীরে বন্ধ হল আর ঘরে শুধু তার গন্ধ রয়ে গেল। সেই গন্ধ যা একসময় ভালোবাসার ছিল, এখন তা একাকিত্ব হয়ে গেছে। দিন যেতে লাগল। পায়েলের জগৎ তার ফোন, বন্ধু আর সোশ্যাল মিডিয়াতে আটকে রইল। কিন্তু এখন অর্জুনের নীরবতা তার ভেতরে বাঁচতে শুরু করেছিল। কখনো সে বাড়ি ফিরত আর কিছু না বলে নিজের কাজে লেগে যেত। সে এখন অভিযোগে নয়, শান্তিতে চুপ ছিল।
একদিন পায়েল দেখল অর্জুনের জবাবে তেজ নেই, শুধু দুঃখ ছিল। সেই দুঃখ যা শব্দে নয়, শুধু চোখে পড়া যায়। পায়েলের গলা ভারী হল, কিন্তু তবু সে কিছু বলল না। সে ভাবছিল, কবে বদলাল ওই মানুষ যে প্রতি সকালে আমাকে হাসি দিয়ে জাগাত। সেই রাতে অর্জুন দেরি পর্যন্ত ছাদে বসে রইল। পায়েল ধীরে ধীরে এসে বলল, নিচে চলো, ঠান্ডা লেগে যাবে। অর্জুন বলল, ঠান্ডা আমাকে লাগে না পায়েল, এখন শুধু হৃদয়ে শান্তি পাই না। পায়েল প্রথমবার তার মুখের দিকে তাকালো। তার চোখের নিচে হালকা কালো দাগ, মুখে ক্লান্তি আর ভেতর থেকে নিভে যাওয়া চমক। সেই মুহূর্ত তাকে নাড়িয়ে দিল। তার মনে হল বছর পর প্রথমবার সে তার স্বামীকে দেখল। সে ধীরে বলল, অর্জুন, আমরা কি সত্যি এত দূরে চলে গেছি? অর্জুন তার দিকে না তাকিয়ে বলল, দূরে নয় পায়েল, আমি তো এখানেই ছিলাম। পায়েল ঠান্ডা হাওয়ার মাঝে একা দাঁড়িয়ে রইল, যেন কেউ তার আত্মাকে আয়না দেখিয়ে দিয়েছে। সে ভাবছিল, যে নীরবতাকে সে দুর্বলতা ভেবেছিল, তাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। সেই রাতে প্রথমবার পায়েলের চোখ থেকেও অশ্রু ঝরল, কোনো ঝগড়া ছাড়া, কোনো কারণ ছাড়া, শুধু এই কারণে যে তাকে এখন বোধগম্য হল, মাঝে মাঝে মানুষ শব্দে নয়, নীরবতায় বিদায় নিতে শুরু করে। পরের দিন অর্জুন রোজের মতো সকালে তৈরি হয়ে বেরিয়ে গেল, কিন্তু আজ তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। পায়েল বলল, আজ তাড়াতাড়ি ফিরে এসো, মা বাবা আসছেন। অর্জুন ধীরে জবাব দিল, জরুর। সে কিছুক্ষণ তাকে দেখল, তারপর ব্রিফকেস তুলে চলে গেল। সন্ধ্যা হল, কিন্তু সে ফিরল না। ফোন করলে সুইচ অফ। রাত 11টা পর্যন্ত কোনো খবর নেই। পায়েল অস্থির হয়ে উঠল, কোথাও কিছু হলো না তো? প্রথমবার তার কণ্ঠে উদ্বেগ ছিল। রাত 11টায় দরজা খুলল। অর্জুন এলো, মুখে সেই শান্তি, হাতে কিছু কাগজ। পায়েল বলল, কোথায় ছিলে এতক্ষণ? সে বলল, বাস, জীবনের কিছু হিসেব পূরণ করছিলাম। কি মানে? অর্জুন একটা ফাইল টেবিলে রাখল। ট্রান্সফারের আর্জি দিয়েছে, পরের সপ্তাহে দিল্লি যাচ্ছি, এখানে নিস্তব্ধতা বেশি হয়ে গেছে। পায়েল ঘাবড়ে বলল, কি? আমাকে না জিজ্ঞেস করে? অর্জুন হাসল, জিজ্ঞেস করার অভ্যেস তোমার ছিল, আমার নয়। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, শুধু একটা ক্লান্তি ছিল, যা তিরস্কার নয়, শান্তি চাইত।
পায়েল বলল, মানে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
অর্জুন বলল, না, আমি যাচ্ছি যাতে আমরা দুজনেই বেঁচে থাকি, কারণ এই বাড়িতে এখন আমি বেশি নেই, তুমিও নেই। তার কথাগুলো যেন হাওয়ায় ভেসে গেল। পায়েলের চোখে অশ্রু এলো। সে কাঁপা গলায় বলল, অর্জুন, তুমি কি আমার আর প্রয়োজন মনে করো না? অর্জুন খুব শান্তভাবে বলল, পায়েল, তুমি আমার প্রয়োজন কখনো ছিলে না। তুমি আমার অভ্যাসে পরিণত হয়েছিলে, আর এখন সেই অভ্যাসও শেষ হয়ে গেছে। সেই মুহূর্তে যেন একটা দেওয়াল ভেঙে পড়ল আর নিস্তব্ধতা গুঞ্জন তুলল। পায়েল বলল, কিন্তু আমি তো শুধু চেয়েছিলাম আমরা একটু ভালো জীবনযাপন করি। অর্জুন হালকা হাসল, ভালো জীবনের জন্য তুমি একটা ভালো সম্পর্ক হারিয়েছ পায়েল। সে উঠল, ঘরের দেয়ালে দৃষ্টি দিল। প্রতিটা ছবিতে একটা হাসি ছিল যা এখন নকল মনে হচ্ছিল। তারপর ধীরে বলল, আমি সারা জীবন তোমার প্রতিটা তিরস্কারে বাড়িটা বাঁচিয়েছি, কিন্তু এখন বাড়ি নেই, শুধু ছাদ বাকি আছে। আর সেই ছাদের নিচে শান্তি নেই, শুধু শব্দ আছে তোমার আর আমার নীরবতার। পায়েলের অশ্রু আর থামছিল না। অর্জুন, তুমি কি একটা সুযোগও দেবে না? অর্জুন তাকে দেখে বলল, সুযোগ? আমি প্রতিদিন দিয়েছি পায়েল। প্রতি সকাল একটা নতুন সুযোগ ছিল, প্রতি রাত একটা শেষ আশা ছিল। কিন্তু তুমি প্রতিবার আমার নীরবতাকে হার মনে করেছ। আর এখন আমি সত্যিই হেরে গেছি। খাইর, মনটা একটু ভারী লাগছে, আমি বাইরে থেকে ঘুরে আসি, তুমি আরাম করো। সকালে আমরা দেখা করব। সে দরজার দিকে এগোল। পায়েল তার হাত ধরে ফেলল, যেও না অর্জুন, আমি বদলে যাব। সে তার দিকে তাকালো। তার চোখে রাগ ছিল না, দুঃখ ছিল না, শুধু একটা সত্যিকারের ক্লান্তি। পায়েল, যদি সত্যিই বদলাতে হতো। দরজা বন্ধ হল। পায়েল সেখানেই মেঝেতে বসে পড়ল। অনেকক্ষণ কাঁদল। রাতের নিস্তব্ধতায় তার নিজের হাসি দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। সে নিজেকে বলছিল, আমি তাকে হারাইনি, আমি নিজেই তাকে ধাক্কা দিয়ে ফেলেছি। সকাল হল। অর্জুনের জামাকাপড় আলমারিতে তেমনই ঝুলছিল, যেন একটা স্মৃতি যা আর ফিরবে না। টেবিলে তার ঘড়ি পড়েছিল, যেটা পায়েল তাকে বিয়েতে দিয়েছিল। কিন্তু এখন সে বুঝেছিল সে কখনো শব্দ শুনতে শেখেনি। তার চোখ ফেটে গেল। সে দৌড়ে বারান্দায় গেল। রাস্তা খালি ছিল, শুধু হাওয়া বইছিল, যেন অর্জুনের কণ্ঠ এখনও ফিসফিস করছে, এখন নীরবতা আমার সঙ্গী আর একাকিত্ব আমার বাড়ি।
দিন যেতে লাগল। পায়েল এখন প্রতি সকালে সেই চা বানাতো, কিন্তু তা পান করার কেউ ছিল না। সে প্রতিদিন সেই পথের দিকে তাকিয়ে থাকত যেখানে অজন অফিস থেকে ফিরত। এখন প্রতিটা ছোট জিনিস তাকে তার স্মৃতি মনে করিয়ে দিত। সেই তাকিয়া যাতে তার গন্ধ ছিল, সেই কাপ যাতে তার ঠোঁটের ছাপ ছিল। সে এখন বুঝেছিল, জীবনের সবচেয়ে বড় হার তখন নয় যখন কেউ চলে যায়, বরং তখন যখন কেউ চুপ থেকে আমাদের ছেড়ে দেয়। কারণ যে মানুষ নীরবে সব সহ্য করে, সে অনেক কিছু বলে যায়, আমরা শুধু শুনতে পাই না। 6 মাস কেটে গেছে। অজন এখন দিল্লিতে। সেখানে সে নতুন জীবন শুরু করেছে। ছোট্ট একটা ভাড়ার ঘর, দেয়ালে কিছু বই আর টেবিলে একটা ছবি, অজুন আর পায়েলের বিয়ের ছবি। সে এখনও প্রতি রাতে সেই ছবির সঙ্গে কথা বলে, কোনো শব্দ ছাড়া, কোনো কথা ছাড়া। সে জানত, কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু নীরবে ঝুলে থাকে। ওদিকে জয়পুরে পায়েলের বাড়ি এখন বাড়ি নয়, একটা খালি খোল হয়ে গেছে। সে সকালে উঠত, সেই জানলা খুলত, কিন্তু এখন হাওয়ায় অজনের গন্ধ থাকত না। সে নিজে থেকেই বিড়বিড় করত, যে মানুষকে আমি কখনো নীচ মনে করেছি, সেই ছিল আমার জীবনের সবচেয়ে বড় পরিচয়। প্রতিদিন সে নিজেকে দোষ দিতে লাগল। ঝকঝকে টেবিলে এখন কেউ বসত না। চায়ের দুটো কাপের একটা সবসময় ঠান্ডা হয়ে থাকত। রান্নাঘরের দেয়ালে আর হাসি গুঞ্জন তুলত না, শুধু পায়েলের নীরবতা আর অজনের স্মৃতি। একদিন সে ঠিক করল, এখন আর নয়। সে অজনকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। সে তার পুরনো অফিসে ফোন করল আর সেখান থেকে অজনের নতুন ঠিকানা পেল। সে না ভেবে বেরিয়ে পড়ল ট্রেনে দিল্লি, সেই শহর যেখানে এখন অজন ছিল। সারা রাত সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল, যেন প্রতিটা তারা তাকে জিজ্ঞেস করছে, এখন মনে পড়ল? সকালে যখন ট্রেন থামল, তার মুখে ক্লান্তি ছিল না, ছিল একটা অস্থির আশা। সে সোজা ব্যাংকে পৌঁছল। সেখানে এক বুড়ো দারোয়ান বলল, আরে, আপনি অজনবাবুর স্ত্রী? পায়েলের চোখ ভিজে গেল। হ্যাঁ, কিন্তু সে কোথায়? সে বলল, অজনবাবু খুব ভালো মানুষ, সবার সাহায্য করেন, কিন্তু কাল থেকে অসুস্থ, জ্বরে বাড়ি থেকে বেরোননি। পায়েলের হাত কাঁপছিল। সে ঠিকানা নিয়ে ছুটে গেল সেই ছোট্ট বাড়ির দিকে। দরজা খুলতেই সামনে সেই দৃশ্য যা পায়েলকে ভেতর পর্যন্ত ভেঙে দিল। অজুন বিছানায় শুয়ে, মুখে পাণ্ডুরতা, কপালে ঘাম, ঘরে ওষুধের গন্ধ, কিন্তু তবু একটা অদ্ভুত শান্তি। সে ধীরে বলল, পায়েল, তুমি এখানে? তার চোখে তখনও সেই শান্ত সমুদ্র ছিল, কিন্তু পায়েল তাতে ডুবে গেছে। সে তার পাশে বসে তার পা ছুঁল। অজন, আমাকে মাফ করো, আমি দেরিতে বুঝেছি, কিন্তু সত্যিই এখন বুঝেছি, তোমার নীরবতা দুর্বলতা ছিল না, সেটা ছিল তোমার ভালোবাসা, যা আমি প্রত্যাখ্যান করেছি।
অর্জুন তার দিকে তাকালো। পায়েল, এখন মাফের প্রয়োজন নেই, শুধু শান্তি চাই। পায়েল কেঁদে উঠল। শান্তি তো তোমার সঙ্গেই ছিল অর্জুন। আমি যা হারিয়েছি সেটা শুধু একটা স্বামী নয়, একটা মানুষ যে আমাকে ভালোবাসত কোনো শব্দ ছাড়া। সে তার হাত ধরে বলল, এখন আমি সেই হতে চাই যে তোমার নিস্তব্ধতার কণ্ঠ শোনে, তোমার ক্লান্ত হৃদয়কে আরাম দেয়। শুধু একটা সুযোগ দাও অর্জুন, আমি আর কখনো ভুল করব না।
পায়েলের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে তার কোলে মাথা রেখে ফুপিয়ে কাঁদল। তোমাকে হারিয়ে আমি বুঝেছি অর্জুন, বাড়ি টাকা আর দেখানো দিয়ে তৈরি হয় না, সেটা দুটো হৃদয়ের নীরব বোঝাপড়ায় তৈরি হয়। কিছুদিন পর অর্জুন জয়পুর ফিরল, সেই বাড়ি যা এখন সত্যিই বাড়ি হয়ে গেছে। এখন সকালে পায়েল উঠে অর্জুনের জন্য চা বানায়, সেই কথা বলে, চিনি বেশি তো হয়নি? আর অর্জুন হেসে জবাব দেয়, এখন তো প্রতিটা ঢোকেই মিষ্টতা। এখন তাদের মধ্যে তর্ক নেই, তিরস্কার নেই, শুধু বোঝাপড়া আছে। আর যখনই নীরবতা আসে, তারা দুজনে হাসে, কারণ এখন তারা জানে ভালোবাসা সবসময় বলে প্রকাশ করা যায় না, মাঝে মাঝে তাকে শুধু অনুভব করা যায়। এক সন্ধ্যায় পায়েল বারান্দায় বসেছিল। অর্জুন বলল, এখন আমার অহংকার তোমার ভালোবাসায় গলে গেছে। দুজনে একে অপরের দিকে তাকালো। এখন সেখানে কোনো হার জিত ছিল না, শুধু আপনত্ব ছিল। সেই বাড়ি যা একসময় দেয়ালে গুঞ্জন তুলত, এখন আবার হাসিতে ভরে গেছে। বন্ধুরা, মাঝে মাঝে একটা সম্পর্ককে ভাঙন থেকে বাঁচাতে শব্দ নয়, নীরবতার বোঝাপড়া দরকার। যদি তোমার সঙ্গী চুপ থাকে, তবে ভেবো না সে দুর্বল। হয়তো সে তোমার দুনিয়াকে ভাঙন থেকে বাঁচাচ্ছে। কারণ যে মানুষ নীরবে সব সহ্য করে, সে অনেক কিছু বলে যায়। কিন্তু সেই নীরবতা কি দুর্বলতা, না সবচেয়ে বড় ভালোবাসা? তোমার মতে কি ঠিক? সম্পর্ক বাঁচাতে চুপ থাকা, না নিজের অধিকারের জন্য বলে যাওয়া? কমেন্টে জরুর লিখো। আর যদি এই গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর চ্যানেল Salma Voice subscribe করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ খুশি থাকো, সম্পর্কের কিমত বোঝো আর প্রিয়জনের সঙ্গে সবসময় থাকো।